নজর রাখবো পরবর্তী সংবাদে। পড়ুয়াদের পুষ্টির কথা ভেবে এবার ধলাই জেলা শিক্ষা দপ্তরের উদ্যোগে এক বিশেষ পদ্ধতি এক হাতে নেওয়া হয়েছে। কার্যত আজ দেখা গেছে মিড ডে মিলের খাবারে দেওয়া হয়েছে চানা। পড়ুয়াদের পুষ্টির কথা ভাবনা চিন্তা করে শিক্ষা দপ্তরের এই উদ্যোগ এবং গঙ্গানগর আরডি ব্লকের বিদ্যালয়ে দেখা গেছে এমন ছবি। কি রয়েছে বিস্তারিত আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, কি রয়েছে বিস্তারিত?
এই মুহূর্তে দাঁড়িয়ে তোমার গোটা রাজ্যে একদিকে এই যে মিড ডে মিল থেকে শুরু করে সরকারিভাবে পড়ুয়াদের যে খাবার দাবারের ব্যবস্থা করা হয়ে থাকে সেই ব্যবস্থাপনা কিন্তু এক প্রকার চলছে। এবং তারই সাথে অনেক সময় দেখা যায় যে গ্রামগঞ্জ থেকে অভিযোগ উঠে আসে যে তোমার অনেক সময় মিড ডে মিলের অভাব রয়েছে এবং মিড ডে মিলে সঠিকভাবে তারা পুষ্টি পাচ্ছে না বা আহার সঠিকভাবে সরবরাহ করা হচ্ছে না, এমন বহু অভিযোগ কিন্তু উঠে আসে বা হয়ে থাকে। কিন্তু সেই দিক থেকে দাঁড়িয়ে তোমার আজকের দিনে যে ছবি ধরা পড়লো সেটা কিন্তু সম্পূর্ণভাবে ভিন্ন একটি ছবি এবং সেটা অত্যন্ত আনন্দদায়ক এবং স্বতঃস্ফূর্ত বা একটা ছবি এই মুহূর্তে দাঁড়িয়ে পরিলক্ষিত হচ্ছে। তাহলে তোমার কি না তাহলে তোমার মিড ডে মিলের মিড ডে মিল রয়েছে, তবে তার সঙ্গে তোমার দেওয়া হচ্ছে কি না চানা, বিশেষ করে বয়েল চানা। এই চানা কিন্তু এবার দেওয়া হচ্ছে তোমার পড়ুয়াদের খেতে। এবং এই যে ছবি, সেই ছবি বলে দিচ্ছে যে পড়ুয়াদের পুষ্টির কথা ভাবনা চিন্তা করেই তারা এই উদ্যোগ নিয়েছে। দেখো এই ছবি ধরা পড়েছে গঙ্গানগর আরডি ব্লকের বিদ্যালয়ে এবং গঙ্গানগর আরডি ব্লক তোমার পড়ছে ধলাই জেলায়। ধলাই জেলার শিক্ষা দপ্তর এই বিশেষ চানা সরবরাহ করছে এবং পুষ্টির কথা ভাবনা চিন্তা করে যে এই চানা দিচ্ছে সেটাই কিন্তু আমরা জানতে পেরেছি। তবে সেদিক থেকে দাঁড়িয়ে মিড ডে মিলের খাবারে এবার চানা দেওয়াকে কেন্দ্র করে পড়ুয়ারা অত্যন্ত খুশি, পড়ুয়াদের পুষ্টি হচ্ছে এবং সেটা রাজ্যের যথেষ্ট শিক্ষা দপ্তরের একটা স্বতঃস্ফূর্ত মনোভাব, পড়ুয়াদের কথা ভাবনা চিন্তা করে প্রত্যন্ত এলাকার গিরিবাসীরা অনেক সময় খাদ্যের অভাব দেখা দেয়, অনেক সময় স্কুল সেই খাদ্য অভাবটা দূর করে দেয়। এবারে সেই ক্ষেত্রে দাঁড়িয়ে এই যে চানা বিতরণ, সেখানে দেখাই যাচ্ছে যে উপজাতি এক মহিলা তিনি এই চানা বিতরণ করছেন এবং সমস্ত পড়ুয়ারা খুঁড়ে খুঁড়ে পড়ুয়ারা তারা কিন্তু মহা আনন্দের সঙ্গে এই চানা খাচ্ছেন। ছবিটা কিন্তু সত্যি আনন্দ দেওয়ার মতো এবং এই ছবি কিন্তু বলে দিচ্ছে যে এখনো পর্যন্ত প্রত্যন্ত এলাকা রয়েছে যেখানে সঠিকভাবেই সমস্ত কিছু সরবরাহ করা হচ্ছে। তা এই ছবি আজকে দাঁড়িয়ে এতদিন ধরে যা যা তোমার বিশেষ করে বিরূপ প্রভাব ছিল বা ধরো এতদিন ধরে বিভিন্ন ক্ষেত্রে মিড ডে মিলে যা যা অভিযোগ উঠে এসেছিল তার সব কিন্তু আজকে জবাব দিল কোথাও গিয়ে এই ছবি। শতাব্দী
একদমই সুপ্রীতি, এবং আজকে যে ছবি আমরা দেখলাম তা শুধুমাত্র কি আজকের দিনের জন্য নাকি এবার ধলাই জেলা শিক্ষা দপ্তরের পক্ষ থেকে আগামী দিনের জন্য এই বিশেষ উদ্যোগ থাকছে?
দেখো শুধুমাত্র আজকের দিনের জন্য নয় এই ছবি, আহ তারা ব্যবস্থা করছে প্রত্যেকটা দিন বা প্রত্যেকটা দিন না হলেও দু একদিন অন্তর অন্তর যাতে এই এই ধরনের খাবার সরবরাহ করা যায়। কোনোদিন ছোলা, কোনোদিন তোমার ডিম, অর্থাৎ স্বল্প মূল্যে যে পুষ্টিকর খাবারগুলো রয়েছে সেই পুষ্টিকর খাবারগুলোই কিন্তু সরবরাহ করার জন্য এই উদ্যোগ। তবে ধলাই জেলা শিক্ষা দপ্তর যে উদ্যোগ গ্রহণ করেছে, এই উদ্যোগ যাতে রাজ্যের প্রত্যেকটা জেলাতে শিক্ষা দপ্তর এই ভূমিকা পালন করে থাকে সেই সে কথাও বা সেই দাবিও কিন্তু উঠে আসছে। তবে আগামী দিনে আর কি কি আমরা দেখতে পাবো ভালো ছবিতে, সেটাই কিন্তু আমাদের সকলেরই একটা প্রত্যাশা থাকছেই। চানা পেয়ে বা চানার মধ্য দিয়ে যে প্রোটিন রয়েছে ছোলার মধ্যে, সেই প্রোটিন যাতে পড়ুয়ারা পায় সেই দিকটাই কিন্তু এই মুহূর্তে লক্ষ্য করেছে তোমার শিক্ষা দপ্তর, এবং তার জন্যই কিন্তু এই ধরনের চানা আজকে বিতরণের মধ্য দিয়ে এক প্রকার বলা যায় যে সকলের মন জয় এবং সকলকে একেবারে পুষ্টি দেওয়ার কথাটা কিন্তু ভেবেছে দপ্তর।
একেবারে ঠিক তাই, ঠিক তাই। ধন্যবাদ সুপ্রীতি। বিস্তারিত বিষয় তুলে ধরলো আমাদের প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। এবং কার্যত যে এক্সক্লুসিভ ছবি আপনারা দেখছেন তা হচ্ছে ধলাই জেলা গঙ্গানগর আরডি ব্লকের যে স্কুল, সেই স্কুলের ছবি। এবং কার্যত আজ চানা বিতরণ করতে দেখা গিয়েছে। এবং এই উদ্যোগ কোথাও গিয়ে যখন সাম্প্রতিক সময়ে মিড ডে মিল নিয়ে রাজ্যের একাংশ ক্ষেত্রে অভিযোগ উঠে আসে, সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে আজকের যে ছবি তা কোথাও গিয়ে অনেকটাই প্রশংসনীয়। আজ ধলাই জেলা শিক্ষা দপ্তরের এই উদ্যোগ। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।